রাস্তা তৈরিতে এক নম্বরে ছিলাম। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু? যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।
সেলফিশ জায়ান্ট, যারা হাই লোডেড ভাইরাস, যাদের হিমোগ্লোবিন কম আছে, তারা ভাবছে এনআরসি চালু করে সবার ভোটাধিকার কেড়ে নেবে। কিন্তু জেনে রাখুন, জীবন থাকতে কারো ভোটাধিকার আমরা কাটতে দেব না। বৃহস্পতিবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সভামঞ্চ থেকে এই ভাষাতেই বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা নিয়েও সরব হন রাজ্যের প্রশাসনিক প্রধান। বিজেপিকে বিঁধে মমতা বলেন, আপনারা তো মানুষের অধিকার কেড়ে নেন, বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষদের ওপর অত্যাচার করেন।
আপনারা তো মানুষের ক্ষমতাকে বিসর্জন দেন, অধিকার কেড়ে নেন, অধিকার ছিনিয়ে নেন, বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষগুলোর ওপর অত্যাচার করেন।
অন্যদিকে বাংলার অপমান ইস্যুতে বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে তৃণমূল সুপ্রিমো বলেন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল? বন্দে মাতরম স্লোগান কার?
জয় হিন্দ স্লোগান কে দিয়েছিল? জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই যে এলগিন রোডের বাড়ি থেকে চলে গেল, আমরা তার জন্মদিন জানি, তার মৃত্যুদিন জানি না, তিনি কোথায় গেলেন, এটা আমাদের কাছে দুঃখ, চির দুঃখ হয়ে থাকবে। বন্দে মাতরম স্লোগান কার? নৈহাটিতে বাড়ি।
সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্যের ছত্রে ছত্রে উঠে আসে বাংলা ভাষা ও বাংলা সংস্কৃতির জয়গানের কথা। 26-এর বিধানসভা নির্বাচনে এই ইস্যুটি যে তৃণমূলের প্রচারের অন্যতম হাতিয়ার হতে চলেছে তা বলাই বাহুল্য। ক্যামেরায় গোপাল সেন ও অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা, খালেদ জামাল ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.